আসসালামু আলাইকুম। সকাল দশটা, আমরা রওনা দিতেছি অলরেডি মদিনার উদ্দেশ্যে। আল্লাহ তাআলা আমাদের যাত্রা সহজ করে দিক। আমরা এখন একটা পাম্পে আছি, আমাদের গাড়ি তেল নিচ্ছে। পাম্পটা মাশাআল্লাহ অনেক বড় একটা এরিয়া, অনেক বড় এরিয়া। বাইরে প্রচুর রৌদ্র। আমরা একটা কফি শপে আছি পাম্পের কফির জন্য। প্রচুর বড় এরিয়া, প্রচুর বড়। আল্লাহু আকবার। তো আমাদের গাড়ি তেল নিচ্ছে, তেল নিয়ে আমরা রওনা দিব ইনশাআল্লাহ। গাড়ির স্পিড একশো বিশ। আর আমরা এখন পাসপোর্ট গুলো কালেক্ট করতেছি, সবগুলো আমরা অনলাইন রিজার্ভেশনের জন্য অ্যাপ্লিকেশন করব। একশো বিশ স্পিডে গাড়ি এতটাই মসৃণভাবে চলতেছে যে মনে হইতেছে না যে একশো বিশের উপরে গাড়ি চলতেছে। এত সুন্দর রাস্তা। আছি আমরা মরুভূমির কাছাকাছিতেই, জায়গার নাম জানি না, দুই সাইডে মরুভূমির মতো। শুধু মরুভূমি। মোশাররফ ভাই, এগুলো কি মরুভূমির সাইডে ফাইডে পড়ছে? হ্যাঁ, হ্যাঁ, দশজন। আলহামদুলিল্লাহ, এই মরুভূমি রোড দেখতে পারলাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মরুভূমি রোড। আমরা মরুভূমি দিয়ে ছুটে চলছি, আমরা মরুভূমিতে আছি। লোকেশন জানি না, আমরা যাচ্ছি মদিনাতে। এই মরুভূমির শেষটাই। আল্লাহু আকবার। এখান থেকে আরো তিনশো সাতানব্বই কিলোমিটার, সময় দেখাচ্ছে চার ঘন্টা।
مدینه دا ضرور څه که دا سینه ده،
ইনশাল্লাহ আমাদের যাত্রা খুবই ভালো হচ্ছে,
که دا سینه ده چې ووایي زه دا ور مساري تېر شي بس.
দোয়া করবেন যেন আমরা বুঝতে পারি ভালোভাবে, সহিভাবে।
دا خوږ دا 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 ټینشن وایي
এদিকে যত দূর চোখ যায় মরুভূমি।
پور سرپرست شما خیلی پور شما کرده
দুই পাশেই মরুভূমি।
زما دا څه ولای د استینه په ځای په یالا ګرځول دي چې افسوس افسوس د یو کلات نو چې وینه چې پورنر لوژه دا پورنا سره دا اسلام بلو کې دا چیرې ده یو بل د غازی د ورو صاحب د چا په ترکی خیر کرده هغه ورسته سو راشي یک بجان ګل بجانی یک چان بچان شتا چا د راشد غتی مته ویل چې مخ ته سعودیا کې دنګلای ونه چې تاسو پېژنې دنګلای به نه ده
পুরা আল মদিনা জেদ্দা রোড, চাঁদের আকৃতি, আর এদিকে বড় বড় পাহাড়। Madina Jeddah airport exit.
دا د یو ګروپ ها سخت دی په.
পাহাড় আর মরুভূমির দেশ সৌদি আরব। আলহামদুলিল্লাহ অলরেডি দেড়শো থেকে পৌনে দুইশো কিলোমিটার মতো আমরা চলে আসছি। এদিকে শুধু পাহাড় হচ্ছে পাথরের ওই মরুভূমি, যেটা বালু না, ছোট ছোট পাথর সব দুই সাইডে। একটা জিনিস যেটা আমাদের গাড়ি বর্তমানে একশো চল্লিশ প্লাস রানিং স্পিড। এখন এই চল্লিশ স্পিডে আমার কাছে মনে হচ্ছে না যে গাড়ি চলতেছে, আমার কাছে মনে হচ্ছে যে আমি জাস্ট গাড়িতে বসে রয়েছি, গাড়ি দাঁড়ায় রয়েছে, কারণ যেদিকে চলছে একই দৃশ্য। আর রাস্তাটা এত ফ্রেশ, মানে প্রায় দুইশো কিলোমিটার মতো আমরা ক্রস করতেছি, মানে একটা ঝাঁকি বা একটা কোনো গর্ত কোনো কিছু নাই। আর আমার বাংলাদেশে আমি যদি এইভাবে দুইশো থেকে চারশো কিলোমিটার জার্নি করতাম, তাহলে আমার মনে হয় যে তিন থেকে চার দিন বেডে পড়ে থাকতে হতো। মানে ঝাঁকি ঝাঁকি খাইতে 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 কোমর আড্ডি গুড্ডি বেঁকা যাওয়ার অবস্থা হতো। যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দরের কোনো শেষ নাই। জীবনে যদি টাকার সামর্থ্য থাকে ইনশাল্লাহ একবার হলো মক্কা মদিনাতে আসবেন, আসা দরকার। আমরা চলতেছি, এখানে স্পিড দেওয়া আছে একশো চল্লিশ, একশো চল্লিশের বাইরে আপনি স্পিড তুলতে পারবেন না, তাহলে ক্যামেরা মারবে। এই দেখুন ট্রাক দিয়ে প্রাইভেট কারগুলো নেওয়া হচ্ছে।
এগুলো নতুন শোরুমে নিয়ে ওয়াশ করে বিক্রি করা হবে। ঠিক আছে, সাথে থাকুন, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। যা পারি, হয়তো বা ভুল ত্রুটি থাকতেই পারে, ক্ষমা করবেন, পাশে থাকুন। আমরা অলরেডি মদিনা শহরে প্রবেশ করে ফেলছি। চেকপোস্ট অতিক্রম করে আর অনেক দূর এগিয়ে গেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মদিনাতে চলে আসবো।
বা বাঁচিয়ে।
হ্যালো,
মদিনা যে ডিস্ট্রিক্ট শহর আছে ওটার ভিতরে আমরা প্রবেশ করছি।
তো আমরা আইসা পড়ছি।
যত মদিনার ভিতর প্রবেশ করতেছি তত খেজুর গাছ নজরে আসতেছে। মাশাআল্লাহ, সবুজ প্রকৃতি। আমরা চার পাঁচ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমাদের হোটেলে প্রবেশ করতে পারবো আলহামদুলিল্লাহ। আমরা আস্তে আস্তে মদিনার ব্যস্ততম শহরে প্রবেশ করতেছি।
আচ্ছা, আমি ওই যে আইসা পড়ছি কাছাকাছি। আচ্ছা আচ্ছা, শুনেন, আমি ওই যে দুই তিন মিনিটের রাস্তা তো, আপনি বসেন, হ্যাঁ, অসুবিধা না, হোটেলে বসেন আপনি, হ্যাঁ, আসতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
লোগো হ্যাঁ লোগো মার্সিডিজ। আমরা আমাদের রেস্টুরেন্টের একদম কাছাকাছি চলে আসছি, আলহামদুলিল্লাহ।
ভাই এটা গাড়ি পানি বেশি নিচ্ছে না। ও।